BONG DARPON, বিনোদন সবার জন্য।
প্রখ্যাত রাশিয়ান শিল্পী ভ্যাসিলি ভেরেশচাগিন এর 183তম জন্মবার্ষিকীতে KOLKATA র রাশিয়ান দূতাবাস গোর্কি সদনে তার শ্রদ্ধাঞ্জলিতে চলছে প্রদর্শনী। এই প্রদর্শনীতে রাশিয়ান শিল্পী ভ্যাসিলি ভেরেশচাগিন এর 100-রও বেশি ছবির প্রতিলিপি প্রদর্শিত হচ্ছে। তার সাথে প্রদর্শিত হচ্ছে সমকালীন ভারতীয় শিল্পীদের চিত্রকলা ও ভাস্কর্য। এই প্রদর্শনীটি গোর্কি সদনে শুরু হয়েছে 18ই নভেম্বর, চলবে 24শে নভেম্বর 2025 পর্যন্ত, প্রতিদিন বিকাল 4টে থেকে সন্ধ্যা 7টা।
রুশ দূতাবাসের বিজ্ঞান ও সাংস্কৃতিক কেন্দ্র KOLKATA র গোর্কি সদন সারা বছরই নানান ধরনের রুশ সংস্কৃতির সঙ্গে KOLKATA র মানুষ বা বাংলার মানুষকে পরিচয় করায়। এই প্রদর্শনীটিও তার অঙ্গ। এবারে এটি নিবেদিত বা উৎসর্গীকৃত হয়েছে প্রখ্যাত রুশ চিত্রকর ভাসিলি ভেরেশচাগিনকে। তাঁর 183 বছর জন্মদিন উপলক্ষে এই প্রদর্শনীর আয়োজন। প্রায় 100-র ওপরেও আঁকা ছবির প্রিন্ট এখানে রয়েছে, ভাসিলি ভেরেশচাগিনের আঁকা। তার জীবন এবং কর্মের ওপরে প্রদর্শনীর একটা বড় অংশ রয়েছে। এছাড়া রয়েছে KOLKATA তথা বাংলার প্রায় 50 জনের মতন শিল্পীর ভেরেশচাগিনকে শ্রদ্ধা জানিয়ে তাদের আঁকা ছবি এবং ভাস্কর্যের, অর্থাৎ চিত্রকলা এবং ভাস্কর্যের প্রদর্শনী। এটি শুরু হয়েছে এই সপ্তাহে আর এটি চলবে আগামী সপ্তাহের সোমবার পর্যন্ত। এই প্রথম নয়, ভেরেশচাগিনের ছবির প্রদর্শনী KOLKATA তে আগেও হয়েছে। উল্লেখযোগ্য বিষয় হলো যে পৃথিবীর তৃতীয় বৃহত্তম ছবি যেটি ভাসিলি ভেরেশচাগিন এঁকেছিলেন, সেটি KOLKATA তে কিন্তু দেখতে পাওয়া যায় এবং সেটি প্রদর্শিত হয় সারা বছর ধরেই। হয়তো কলকাতাবাসীর অনেকেই জানেন না, কিন্তু ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঢুকলে সবচাইতে বড় যে চিত্রকর্মটি দেখতে পাওয়া যায় সেটি হলো ভাসিলি ভেরেশচাগিনের আঁকা ছবি। তিনি ভারতবর্ষে এসেছিলেন দুবার, তার স্ত্রী তার সঙ্গে ছিল। দুজনে মিলে ভারতবর্ষের মূলত উত্তর পূর্ব উত্তর অঞ্চলে এবং কিছুটা হলেও আমাদের বাংলার দার্জিলিংয়েও তিনি এসেছিলেন কিছু সময়ের জন্য। নানান ছবি তিনি এঁকেছেন এদেশের নৈসর্গিক দৃশ্যকে নিয়ে, এদেশের মানুষজনকে নিয়ে, এদেশের স্থাপত্য এবং ভাস্কর্যকে নিয়ে। সেই ছবিগুলি ছাড়াও তিনি যেহেতু তার দেশের পরেও অন্যান্য দেশ অর্থাৎ মধ্যপ্রাচ্য বা দূরপ্রাচ্যেও তিনি ভ্রমণ করেছিলেন এবং হিমালয়কে কেন্দ্র করে গড়ে ওঠা যে জনবসতি তার চারপাশে তিনি ঘুরেছিলেন, সেগুলোকেও তার ছবির মাধ্যমে আমরা এখানে দেখাবার আয়োজন করেছি। তার সমস্ত ছবি দেখাবার নিশ্চয়ই আমাদের পক্ষে সম্ভব হয়নি, তবে শতখানেকের মতন ছবি আমরা এখানে দেখাবার আদর্শ আয়োজন করেছি, যেটি প্রদর্শিত হচ্ছে এখন এখানে। আমাদের বিশ্বাস যে কলকাতাবাসী যারা সেই সব সময়ের ছবি দেখার ব্যাপারে আগ্রহী বা আজকের দিনের ছবি দেখার ব্যাপারে আগ্রহী, তারা নিশ্চয়ই প্রাণিত হবেন এই ছবিগুলিকে দেখতে পেলে। তারা যদি খবরটা ঠিকঠাক পান তাহলে তারা বেশি করে আরো আসবেন, কারণ তার ছবিতে শুধুমাত্র যে রঙের বৈচিত্র্য বা ব্যবহার রয়েছে তাও নয়, একটা ছবিকে কতটা বাস্তবসম্মত করে তোলা যায় সেটিও তিনি দেখিয়েছেন। তার আঁকা ছবির মধ্যে যেমন তাজমহলও রয়েছে, তেমনি আমাদের ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ, সিপাহী বিদ্রোহকে কেন্দ্র করে আঁকা ছবিও এখানে রয়েছে। ভারতবর্ষের নানান জনজাতির উপরে আঁকা ছবি, তাদের মুখাবয়ব থেকে শুরু করে তাদের পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে সবকিছু, যেমন একেবারে সন্ত বা ফকির থেকে শুরু করে ভিখিরি বা বিশেষত উপজাতির অঞ্চলের মানুষদের তাদের ছবিও তিনি যা এঁকেছিলেন তার কিছু আমরা এখানে প্রদর্শনীর আয়োজন করেছি। আর তাছাড়া যে কথা বলেছিলাম আগে, অর্থাৎ অন্যান্য দেশ যেমন উজবেকিস্তান বা জাপান পর্যন্ত তিনি যেখানে যেখানে গিয়েছেন সেখানকার ছবির আয়োজন আমরা করেছি। এই মহান শিল্পী, যার ছবি মাত্র এক সপ্তাহের মধ্যে কয়েক লক্ষ লোক দেখবার জন্য ছুটে যেতে গেছেন ফ্রান্সে বা ইংল্যান্ডে বা জার্মানিতে বা আমেরিকাতে, আমাদের বিশ্বাস KOLKATA র মানুষ উপকৃত হবেন সেই সব ছবির খানিকটা হলেও অংশ বা আঁচ তারা দেখতে পেলে এখানে।
প্রদর্শনীটি আপনারা এতক্ষণ দেখলেন BONG DARPON-এর পর্দায়। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য।
BONG DARPON, বিনোদন সবার জন্য।